পৌঁছে গেলাম সুন্দরবন ইলিশ উৎসবে। তো বর্ষাকালে ইলিশ উৎসব মিস করা যায় কি বলো? তো দেখো আমরা স্টার্টিংয়েই পেয়ে গেলাম অভ্যর্থনা, তারপর চলে এলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে আর রবি ঠাকুরের বেকন বাংলো। তো প্রথম দিন আমাদেরকে যা যা ঘোরালো সেইগুলো আমরা আমি আজকে তোমাদেরকে শেয়ার করব। তো
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
পৌঁছে গেলাম ক্যানিংয়ে। এইবার চলো আমরা ট্রলারে কিভাবে যাব সেই গল্প তোমাদের কাছে একটু বলি। তো আমাদের পায়ে হাঁটা পথ ছিল দশ মিনিট। আমরা দশ মিনিট পায়ে হেঁটে আমরা ক্যানিংয়ের অটো স্ট্যান্ডে বা টোটো স্ট্যান্ডে গিয়ে পৌঁছালাম। সেইখান থেকেই আমাদেরকে একটা আমাদের যে মানে আমরা যে থ্রু যাচ্ছি তো সে সেখান থেকে আমাদেরকে একটা গাড়ি পাঠিয়ে দিয়েছিল। সেই গাড়িতেই আমরা আমাদের যে কয়জন টিম ছিলাম তেরো জন, তার সঙ্গে আর দুজন, টোটাল পনেরো জন আমরা ওই গাড়িতে উঠে পড়লাম। তো ভাবলাম গাড়িতে ওঠার আগে ক্যানিং বাজারটা বা ক্যানিংয়ের আউটসাইডের জায়গাটা তোমাদের কাছে শেয়ার করি। আর কোনোদিন আসতে পারবো কিনা বলতে পারবো না, সেই কারণেই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি, আমার কাছে এটা স্মৃতি হিসাবে থাকবে। তো উঠে গেলাম গাড়িতে। দেখো পাশের ভিউগুলো তোমাদেরকে দেখাই। এই বসে থাকতে থাকতেই আমাকে একজন বলল, মানে আমার এক দাদাই বলল যে দেখো এখানে সুন্দর একটা ব্রিজ আছে। তো সত্যিই তাই, কথা শেষ হতে না হতেই ব্রিজের সামনে চলে এলাম। তো ভাবলাম তোমাদের কাছেও এটা একটু শেয়ার করা যাক। তো দেখো এখান থেকেই দেখা যাচ্ছে যে ওখানে নতুন করে একটা ব্রিজ তৈরি হবে, হয়তো ওখানে রেল রেল লাইন হতে পারে। তো এই দিকটা তো ট্রেনের যোগাযোগটা সেরকম নেই, তো সেই কারণেই। তো চলো দেখো কি সুন্দর পরিবেশটার, ওয়েদারটা এতটাই ভালো ছিল, কারণ যখন এসেছি বর্ষাকালে ইলিশ উৎসবে, তো একটু যদি বৃষ্টি না পড়ে তাহলে ওয়েদারটা ঠিক মনোরম হয় কি বলো, কিন্তু এসে বৃষ্টি পাইনি। তো দেখো জলে অটোমেটিকলি ট্রলার স্টার্ট হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এবার এখান থেকে আমরা ট্রলারে উঠবো। তো দেখো সুন্দরবন টাইগার রিজার্ভ, এখানে আমরা পৌঁছে গেছি। এবার অপেক্ষায় আছি আমাদের ট্রলারটা কখন আসবে। তো আমাদের ট্রলারটা আসার আগে ভাবলাম আবারও তোমাদের কাছে একটু ভিডিও করে নিই। তো আমাদের ট্রলারটা চলে এসেছে। আমাদের ট্রলারটা আসার আগে ভাবলাম দেখো এটা হচ্ছে মাতলা নদী। তো এত সুন্দর তো এক্সাইটমেন্ট যেরকম বাচ্চাদের ছিল সেরকম বড়দেরও কিন্তু ভীষণ ছিল এক্সাইটমেন্ট যে কিভাবে যাব, প্রথম যাচ্ছি, কতটা আনন্দ। দেখো ওদের আনন্দটাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম, আমরা তো আর নেচে দেখাতে পারবো না। তো আমাদের ট্রলার এসে গেছে এবং আমরা সেখানে সব যাচ্ছি। তো আমি সবার শেষেই উঠেছিলাম, কারণ যেহেতু তোমাদের কাছে শেয়ার করব তাই। তো দেখো আমাদের সব ট্রলারে চলে এসেছে, আর আমার মাম্মাম বলছে মা তুমি কখন আসবে। তো আমাদের ট্রলারের নাম ছিল এমবি আসমান। তো ওদের ব্যবহার ভীষণই ভালো ছিল। তো দেখো আমরা ভেতরে চলে এসেছি, এবার ট্রলারের ভেতরে এসে দেখছি দেখো কত সুন্দর বিছনা পাতা রয়েছে। তো এখানেই আমরা যার যার ব্যাগ রেখে দিলাম, আর ভাবলাম এটাও একটু তোমাদের কাছে শেয়ার করি, এটাও আমাদের স্মৃতি হিসাবে থাকবে। তো আমরা কি কি করে বেরিয়েছিলাম। তো দেখো তারপর বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পর দেখো এত সুন্দর না, মানে মানে কি বলবো বোঝাতে পারছি না আমি তোমাদেরকে আমার ফিলিংসটা। তো যদি কোনোদিন সম্ভব হয় আবারও যাব, কেন এই ফিলিংসটা না একটা প্রকৃতির কাছে যাওয়ার একটা মজাই আলাদা। চলো এইবার আমাদেরকে welcome করলো ওরা গোলাপ ফুল দিয়ে। তো আমাদের welcome পর্ব শেষ হয়ে গেল। এবার দেখো আমার বরকেও welcome করছে, সেটাও রাখলাম বরকে পরে। তারপর চলে এলো আমাদের হাতে কোল্ড ড্রিঙ্কস, মানে আমাদের একটা ড্রিঙ্ক শেয়ার করলো ওরা। তো তারপর একটা জায়গায় এসে আমাদের ট্রলারটা থামলো এবং আমরা এখান থেকে সকালে লাঞ্চটা সারলাম। তো সকালবেলা আমাদের লাঞ্চে ছিল লুচি, আলুর তরকারি, ডিম সেদ্ধ, মিষ্টি। আর সত্যি কথা বলতে আলুর তরকারিটা যা হয়েছিল না, অসাধারণ খেতে ছিল। তো এখানকার মিষ্টিটাও সুন্দর। তো চলো এইবার ভাবলাম তোমাদের কাছে কিছু ছবি শেয়ার করি, তারপর আমরা কোথায় ঘুরতে গেছিলাম সেই সম্পর্কে তোমাদের কাছে একটু বলবো। তো তার আগে ভাবলাম কিছু ছবি ছবি তোমাদের কাছে শেয়ার করি, তো তোমরা একটু ছবিটা দেখতে লাগো। তারপর আমরা চলে এসেছি আবারও আজকে আমাদেরকে যেখানে যেখানে ঘুরতে নিয়ে গেছিল, মানে আমাদের ডে ওয়ান যেখানে ছিল ঘুরতে যাওয়ার, সেইটুকুই আজকে তোমাদের কাছে শেয়ার করব। কারণ আজকে ডে ওয়ানটা যদি পুরো সারাদিনটা শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আর আমি জানি যে তোমাদের লং ভিডিও দেখতে ভালো লাগে না। তো যতটা চেষ্টা করব শর্টের মধ্যে ভিডিওটা আনার। আর তারপর মানে ঘুরে আসার পর আমাদেরকে দুপুরের লাঞ্চে কি দিয়েছিল বা স্ন্যাক্সকে কি পেয়েছিলাম সব কিছুই পরের ভিডিওতে শেয়ার করব। আর একবারেই যদি সব শেয়ার করে দিই, তিন দিনের গন্তব্য যদি আমি একদিনে শেয়ার করি, তোমাদের কি ভালো লাগবে বলো? সেই জন্য ক্রমশ প্রকাশ্য, কি বলো? তো কিছু ছবি শেয়ার করে নিই, কিছু ছবি তোমরা দেখে নাও। তারপর আজকে আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম আর সেইখানে কিছু তথ্য তোমাদের কাছে শেয়ার করব।
যেহেতু হ্যামিল্টন সাহেবের বাংলোতে ঢোকার নিষেধাজ্ঞা আছে, বাইরে থেকেই দেখতে হবে। তো চলো একটু বাংলো সম্পর্কে জেনে নিই। একশো বছর আগে সুন্দরবন জঙ্গলে সমবায় আন্দোলন শুরু করেছিল স্কটল্যান্ডের স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। দু দশক চেষ্টায় ভোল বদলে ভোল বদলে দিয়েছিল মাতলা নদীর লাগোয়া বেশ কটি গ্রামের চেহারা। ভূমি সংস্কার ও পঞ্চায়েত ভাবনাকে স্বাগত জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর, মহেশনাথ এবং করমচন্দ গান্ধীর মতো ব্যক্তিরা কিভাবে জলা জঙ্গলের মাঝে স্থানীয় বাসিন্দাদের নিয়ে এই কর্মকাণ্ড চলেছে তা বুঝতে এইসব কর্মকাণ্ড চালানোর পরিপ্রেক্ষিতেই এই বাংলোটা একেবারে প্রবেশ বন্ধ বাংলোর ভেতরে। তো আমরা বাইরে থেকেই আমাদের যে মানে ভিউ বা ভিডিও যেটাই করার আমরা করলাম। তো রাস্তা পথে যেতে গোসাবা থানা পড়লো, তো ভাবলাম এটাকেও কেন ভিডিওতে নেব না, তো তাকেও নিয়ে নিলাম। তো এবার চলে এলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে। কথিত মতে শোনা আছে যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই বাংলোতে একদিন এসে বাস করেছিল। তো সেই কারণেই এইটাকে রাখা হয়েছিল, এটার নাম রাখা হয়েছিল রবীন্দ্রনাথের বেকন বাংলো। তো এই বাংলোর অনেক ইতিহাস রয়েছে। তো আজ যদি এই ইতিহাস পাঠ করতে থাকি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা মানে বাংলোর ভেতরটাই যাই এবং ভেতরটা গিয়ে তোমাদের কাছে আমি একটু শেয়ার করি। আর বাংলোটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি। তো আর আমরা এখানে আসা মাত্রই খুব বৃষ্টি শুরু হয়। আর আমাদের সাথে যারা ছিল তার মধ্যে থেকে আমরা চারজন আর আমার মাম্মাম দিয়ে পাঁচজন, আমরা পাঁচজন চলে এসেছিলাম এটা দেখতে। কারণ এসেছি ঘুরতে, তো যদি নাই বা দেখলাম জিনিস তাহলে কি হবে বলো? আর যেহেতু রবি ঠাকুরের জিনিস, এখানে তো আমার আসতেই হবে, কারণ রবি ঠাকুরের পরে টানটা আমার বরাবরই বেশি। তো সেখান থেকে দাঁড়িয়ে ভিউটা যা সুন্দর লাগছিল, আর এত বৃষ্টি, একটু এত বৃষ্টি হওয়াতে এখানে আহ ভিড়টা বেশি হয়ে গেছিল, তো খুব সুন্দর লাগছিল। আর আকাশের ওয়েদারটাও দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাব ভেবেছিলাম যে কিছু রিলস বা শ্যুট করব, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আর কিছু করতে পারিনি। এই ঝর্ণাটাকে নিয়ে ভেবেছিলাম শ্যুট করব। তো এদিকে তারাও দিচ্ছিল যে এমডি আসমানের আহ মানে যেসব লোক আছো তারা তাড়াতাড়ি চলে এসো, আমাদের গাড়িটা ছেড়ে দেবে, মানে ট্রলারটা ছেড়ে দেবে। তো সেই কারণেই আমরা বেরিয়ে এলাম। তো দেখো একদম নিচ থেকে আমি ভিডিওটা করছি, মানে ট্রলারের নিচে বসে আমি জানলা থেকে বসে ভিডিওটা করছি, জাস্ট দেখাচ্ছি মাতলা নদীটা তোমাদেরকে। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা তো আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু অন করে দেবে, নাহলে কিন্তু প্রচুর ভিডিও মিস করে যাবে। আর সুন্দরবন সিরিজের কিন্তু অনেক ভিডিও আসবে তোমাদের কাছে, একটা ভিডিও না অনেক ভিডিও আসবে। সেই কারণে যদি সাবস্ক্রাইব না করে বেল বাটনটা যদি অন না করো তাহলে এরকম সুন্দর সুন্দর পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশ কিন্তু তোমরা দেখতে পাবে না। তো এখনের মতো বিদায় নিচ্ছি, এরপর আসছি আমাদের এর পরে কি করেছিল বা এরপর থেকে রাত পর্যন্ত আমরা কতটা আনন্দ করেছি, এরপর ভাবছি সেটা শেয়ার করব। তো একবার করলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে ছোট ছোট পাটে পাটে আসবে। তো টাটা।